New Bazar YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের নয়াবাজারের একবারে ফ্রেশ আপডেট নিউজটা যদি আমি দিই, প্রিয় দর্শক আপনি অবাক হয়ে যাবেন যে আজকের এই নয়াবাজারে এত দ্রুত এত দ্রুত রসুন শেষ হয়ে যাচ্ছে যা অকল্পনীয়। আমি বাজারটা দেখলাম সর্বোচ্চ ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা বাজারটা আজকের এই নয়াবাজার রসুনের বাজার গিয়ে গেল। সর্বনিম্ন বাইশশো টাকা রসুন গিয়েছে। এবং কোয়াটা রসুন কোয়া রসুনটা আমরা দেখতে পাচ্ছি হাই দামে গিয়েছে, সেটা হচ্ছে সত্তর টাকা বাহাত্তর টাকা কেজি গেছে এই কোয়া রসুনটি। তো বাজার, আর যদি আপনারা ফুল ভিডিওটা দেখতে চান, যদি পরিপূর্ণ ভিডিও দেখতে চান এই রসুনের, তাহলে অবশ্যই আপনাকে যেতে হবে খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে। তাহলে আপনি সকল রসুনের এ টু জেড আপডেট পেয়ে যাবেন। তো আমি সংক্ষেপে বলতেছি, ছোট রসুনটা বাইশশো থেকে পঁচিশশো টাকা বা চব্বিশশো টাকার মধ্যে, এবং মাঝারিটা বাইশশো থেকে শুরু করে পঁচিশশো থেকে শুরু করে তিন হাজার একত্রিশশো টাকা পর্যন্ত, এবং বড় গোলা তিন হাজার থেকে শুরু করে একবারে ছত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ হাই কোয়ালিটি বর্তমান এই রসুনের বাজার যাচ্ছে। তো যদি ভিডিওটা আপডেটটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।